আর পাঁচ সাত মিনিট পরে আপনারা এই ঘর থেকে বেরিয়ে যাবেন। আস্তে আস্তে হয়তো আজকের মধ্যে অনেকে চলে যাবেন, না হলেও কালকে চলে যাবেন। আপনাদের হাতে আমরা একটি ফোল্ডার দিয়েছি, ফোল্ডারে অল্প হয়তো পাঁচ পিস করে প্রত্যেকটি আছে। এইটি নিয়ে আপনি যদি ঘরে রেখে দেন, এইটি নিয়ে নিজেই যদি বগল দাবা করে চলে যান, কোনো লাভ নেই। আপনার উপলব্ধি কোনো লাভ নেই, আপনার বোঝার কোনো ফায়দা নেই। এটিকে আপনি তখনই ফায়দায় রূপান্তরিত করতে পারবেন যখন আপনি গিয়ে আপনার পৌরসভার, আপনার জেলার, আপনার উপজেলা, আপনার ইউনিয়নের, আপনার গ্রামের, আপনার সংগঠন সহ আপনার সাথে অন্য যারা আছে, অন্য না বিএনপির অন্য যারা আছে, সকলকে নিয়ে বসে যদি আপনি বলেন যে ইয়েস, এই দশ তারিখের এই সম্মেলন থেকে বা এই সেমিনার থেকে আমি এই জিনিসগুলো শিখে এসেছি এবং আগামী দিনে বিএনপির এই পরিকল্পনা, এবং তারপরে ভাগ ভাগ করে সকলকে নিয়ে আপনি আপনার এলাকার, আপনার নির্বাচনী এলাকা বলেন, আপনার উপজেলা বলেন, পৌরসভা বলেন, গ্রাম বলেন, প্রত্যেকটি ঘরে ঘরে যদি আপনি গিয়ে এই জিনিসগুলো মানুষের সামনে উপস্থাপন করেন, তাহলেই একমাত্র আজকে আপনার এখানে আসাটা সফল হবে সহকর্মীবৃন্দ। তা না হলে সম্পূর্ণ আপনার এই আশাটা ব্যর্থ হয়ে যাবে, আপনার এখানে দুপুরের খাওয়াটা ব্যর্থ হয়ে যাবে, আপনার আসা যাওয়ার ভাড়াটা ব্যর্থ হয়ে যাবে। এখন সহকর্মীবৃন্দ, আমাদের আজকে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা জনগণের রায় চাই, জনগণের সমর্থন চাই। পত্রিকার পাতা খুললে, রেডিও টেলিভিশন খুললে বহু ডিবেট চলতে থাকে, বহু ডিবেট। এর এটা ভালো না, ওর ওটা ভালো না, এ এটা খারাপ বলেছে, ও ওটা খারাপ বলেছে, ও খারাপ লোক, ও খারাপ লোক। আসুন আমরা এর থেকে বেরিয়ে আসি। আমার ধারণা, আমরা রাজনীতিবিদরা যাদেরকে সাধারণ মানুষ বলে গণ্য করি, আমরা রাজনীতিবিদরা যারা সাধারণ মানুষ বলে যাদের গণ্য করি, এই সাধারণ মানুষরা এইসব ডিবেট শুনতে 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 ফেড আপ হয়ে গেছে। এটা হচ্ছে আমার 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 স্টাডি, এটা আমার আমার আন্ডারস্ট্যান্ডিং। মানুষ ফেড আপ হয়ে গেছে এসব ডিবেট শুনতে শুনতে। আমার ধারণা মানুষ একদম ক্লিয়ার রাস্তা দেখতেছে। ওকে, তুমি রাজনৈতিক দল, তুমি নিজেকে ডিমান্ড করছো, তুমি বাংলাদেশের জনপ্রিয় দল, তুমি নিজেকে ডিমান্ড করছো, তুমি সবচেয়ে বড় দল, তাহলে বলো তুমি আমার জন্য কি করবে, তোমাকে যদি আমি সুযোগ দেই। আমার তো মনে হয় মানুষ বোধহয় এখন সোজা স্ট্রেট কাট এই কথাই বলছে। প্রিয় সহকর্মীরা, আটটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা হাত তুলে বলেছেন এই প্রত্যেকটি বিষয় যদি আমরা ফর্টি পার্সেন্টও ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে বাংলাদেশের মানুষ, যাদেরকে আমরা জনগণ বলি, তাদের এবং দেশের ভাগ্যের পরিবর্তন হবে।
তাহলে মানুষ যে তর্ক বিতর্ক কথা ঝগড়াঝাটি শুনতে শুনতে বিরক্ত, আমার নিজেরই বিরক্ত লাগতো মাঝে মাঝে, এই যে যেসব কথাবার্তা আমার নিজেরই বিরক্ত লাগে। তাহলে বুঝেন সাধারণ মানুষের কতটা বিরক্ত লাগতো। আরে ভাই, তাকে বলতে হবে আপনি কিভাবে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক রাখবেন। বাংলাদেশে গত বছর সাত হাজার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, একটা আশ্চর্য ব্যাপার। তিরিশ হাজারের মতন মানুষ পঙ্গু হয়েছে রোড অ্যাক্সিডেন্টে, তিরিশ হাজারই খুব সম্ভবত, তিরিশ হাজারের মতন মানুষ পঙ্গু হয়েছে বিভিন্নভাবে। আপনি চিন্তা করতে পারেন ওই পরিবারটার কি অবস্থা, যে আজকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে তার পরিবারের কি অবস্থা, যে একমাত্র আর্নিং মেম্বার যে ছিল সে পঙ্গু হয়ে বসে আছে। এটা কেমন সড়ক ব্যবস্থায়, সড়ক অবস্থায় এইভাবে এত দুর্ঘটনা কেন ঘটবে? এটাকে বন্ধ করতে হবে তো। দুর্নীতির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন্স অফ ডলার্স পাচার হয়ে গেছে। হ্যাঁ, আমরা জানি কারা পাচার করেছে, কি কেন পাচার করেছে, কারা করেছে, যেটা এটাকে তো বন্ধ করতে হবে তো। আপনাকে স্বাস্থ্য সেবা যেগুলো নিয়ে আপনারা আলোচনা করেন, মানুষ এগুলা জানতে চায়, মানুষকে বলতে হবে ইয়েস আমি করব, আমি এই করব। সহকর্মীবৃন্দ, এই যে বললাম একটু আগে ডিবেট হয়, পত্রিকার পাতা খুলে সব জায়গায় ডিবেট হয়। আজকে আপনাদের সামনে রাজনৈতিক দল হিসেবে বিএনপি আপনাদের সামনে এবং আপনার দল আপনাদের সামনে, আপনার দল আপনার সামনে আজকে যে স্ট্রেট কাট প্ল্যান আপনার সামনে উপস্থাপন করলো, দেখান তো পত্রপত্রিকা খুলে বক্তৃতা বিবৃতি দেখান তো আর কোন রাজনৈতিক দল এই মুহূর্তে যারা বাংলাদেশে আছে তারা কোন রাজনৈতিক দল এরকম প্ল্যানিং দিয়েছে? কোন কোন রাজনৈতিক? ইয়েস, কোন রাজনৈতিক দল আপনাকে কোনো প্ল্যান দিতে পারে নাই, দেশের মানুষকে কোনো প্ল্যান দিতে পারে নাই, পরিকল্পনা দিতে পারে নাই যে দেশকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। একমাত্র বিএনপি আপনার দল দিয়েছে। কাজেই এখন আপনার বসে থাকার সময় নেই, এখন আপনার বসে থাকার সময় নেই, আপনাকে যুদ্ধে নেমে পড়তে হবে। This is a war, this is a battle. আপনাকে এই যুদ্ধে নেমে পড়তে হবে। কি যুদ্ধ? মানুষের পক্ষে, মানুষের জন্য, দেশের পক্ষে, দেশের জন্য। কারণ আমাদের কাছে প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, আমাদের কাছে সবার আগে বাংলাদেশ। এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে। এবং এই যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়তে হয়, এই যে দেশ গড়ার পরিকল্পনা, এই দেশ গড়ার পরিকল্পনা শুধু পরিকল্পনার মধ্যে রাখলে হবে না। বাংলাদেশে বহু প্ল্যানিং হয়েছে, কিন্তু প্ল্যানিং প্ল্যানিংই রয়ে গেছে। আমরা আমাদের প্ল্যানিংকে বাস্তবায়ন করতে চাই। জনগণকে সাথে নিয়ে আমরা যেরকম আন্দোলন সফল করেছি, জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের এই আটটা এই আটটা প্ল্যানিং আমরা জনগণের স্বার্থে আমরা বাস্তবায়ন করতে চাই। বাস্তবায়ন আমরা কাজ শুরু করব, আমাদের পরবর্তী জেনারেশন এটাকে কন্টিনিউ করবে। এটা সফলতার কোনো মার্ক নেই, এটা চলতে থাকবে। জনগণের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হতে থাকবে, শিক্ষার স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হতে থাকবে, কর্মসংস্থানের ব্যবস্থা হতে থাকবে। কাজ আমরা শুরু করব, কাজ আমরা শুরু করব। কাজে আসুন, এই কাজ যদি শুরু করতে হয় জনগণকে সাথে নিয়ে শুরু করতে হবে, জনগণকে কনভিন্স করতে হবে, জনগণকে বোঝাতে হবে, দেখাতে হবে।
পারবেন এই কঠিন কাজ করতে? পারবেন? ফোল্ডারটা নিয়ে দয়া করে ছাপিয়ে ঘরে রেখে দিন না, ডেস্কের কোনায় বা আপনার স্টাডি টেবিলে বা খাটের কর্নারে রেখে দিন না, সাইড টেবিলে। ফোল্ডারে যা দিয়েছি, যার পক্ষে যত সময়, যে দশটি ছাপাতে পারবেন দশটি ছাপাবেন প্রত্যেকটি, যে একশোটি পারবেন একশোটি ছাপাবেন প্রত্যেকটি, যে এক হাজার পারবেন এক হাজার ছাপাবেন প্রত্যেকটি। ছাপিয়ে আপনার অন্য সহকর্মী যে আরো কয়টি আপনাকে ছাপিয়ে সহযোগিতা করে তার সহযোগিতা নেয়। দলের শুভাকাঙ্ক্ষী আছে তাদের সহযোগিতা নেন, ভাই আমাকে দশ হাজার কপি ছাপিয়ে দেন। আপনার প্রত্যেক এলাকায় এরকম বহু শুভাকাঙ্ক্ষী আছে যারা দল করে না কিন্তু ধানের শীষে ভোট দেয়, তাকে বলুন যে আমার এই জিনিসগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছাবো, আমি তো ছাপাতে পারছি না, আপনার তো সক্ষমতা আছে, আপনি আমাকে দয়া করে যদি একটু ছাপিয়ে দেন, এই আমাকে যদি প্রত্যেকটি দশ হাজার করে, পাঁচ হাজার করে, দুই হাজার করে ছাপিয়ে দেন, আমি অন্তত দশ হাজার লোকের কাছে রিচ করতে পারবো, তাহলে আমার পরিকল্পনাগুলো, দলের পরিকল্পনা মানুষের সামনে নিয়ে যেতে পারবো। পারবেন এই কাজটি করতে? আসেন, এবার শুধু পারবো বললে হবে না সহকর্মীবৃন্দ, করতে হবে, কাজটি করতে হবে, এর কোনো বিকল্প নেই। আদারওয়াইজ এই দেশ এবং জাতি ধ্বংস হয়ে যাবে আমরা যদি সজাগ না হই, আমরা যদি এই যুদ্ধে মাঠে নেমে না পড়ি, এই দেশ ধ্বংস হয়ে যাবে। এই দেশকে প্রত্যেকটি বার প্রত্যেকটি বার আপনার দল রক্ষা করেছে, ইতিহাস ঘাটুন তাহলেই বলেন, প্রত্যেকটি বার রক্ষা করেছে। শহীদ জিয়া, খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে তার আগে দেশের কি অবস্থা হয়েছে। এখন শহীদ জিয়া এবং খালেদা জিয়ার দায়িত্ব আপনাদের কাঁধে এসে পড়েছে। এই দেশকে আপনাদের রক্ষা করতে হবে, প্রত্যেককে উঠে দাঁড়াতে হবে, ঘর থেকে বেরিয়ে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, দোরগোড়ায় যেতে হবে, তাহলেই আমাদের পক্ষে সম্ভব। আসুন আসুন, মাগরিবের টাইম হয়ে গেছে, কম বেশি সকলেই মাগরিবের নামাজ পড়বেন, নামাজ পড়বেন, এলাকায় ফিরে যাবেন। ফিরে গিয়ে দয়া করে বসে থাকবেন না, ফিরে গিয়েই পরিকল্পনা করুন, যেতে যেতে দরকার হলে আপনার নেতা সহকর্মীদের সাথে কথা বলুন, এই পেয়েছি, কিভাবে প্ল্যানিং করব মানুষের কাছে যাবার জন্য, ব্যবস্থা করো, আসো আলোচনা করো, বাসে বসে বসে, ট্রেনে বসে বসে, প্লেনে বসে বসে আলোচনা করে ফেলেন কিভাবে প্ল্যানিং সাজাবেন। ধানের শীষকে জিতাতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জিতানোর মাধ্যমে জনগণের যে পরিকল্পনা, জনগণের পক্ষের যে পরিকল্পনা, সেটিকে বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এবং সবার আগে বাংলাদেশ, নো কম্প্রোমাইজ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে তার মূল্যবান বক্তব্যের জন্য। জাতীয়তাবাদী যুবদল এবং জাতীয়তাবাদী কৃষক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ যারা আজকে সকাল থেকে এখন পর্যন্ত উপস্থিত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজকের এই সভার সভাপতির অনুমতিক্রমে আজকের এই সভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় প্রিয় কৃষক দলের নেতৃবৃন্দ, আগামীকাল আমাদের কৃষক দলের পঁয়তাল্লিশটা প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকীতে সকাল এগারোটায় আমরা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের মাজারে যাব, মাজার জিয়ারত করতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের সাথে থাকবেন। আগামীকাল সকাল এগারোটায় কৃষক দলের নেতৃবৃন্দ পঁয়তাল্লিশটা প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শহীদ জিয়ার মাজার জিয়ারত করবো। আপনারা সবাই সকাল এগারোটার মধ্যে শহীদ জিয়ার মাজারে থাকবেন। কৃষক দলের নেতৃবৃন্দ সকাল এগারোটায়।
এটা এখন এপারে দিয়ে দিছে নামার লাগে।